Hello everyone, welcome to my page Mua Rana makeover. আজকে আমি একটা আন্ডাকা ফান্ডা এখানে করতে চলেছি, মানে একটা ডিমের ওপরে কিন্তু আমি সুন্দর করে একটা কলকা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব। এরকম ক্রিয়েটিভিটি I think কেউ এখন অবধি দেখায়নি। তো যাই হোক, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো আর দেখে একটু এন্টারটেন হও আর শিখো কেমনভাবে আমি করছি। যাই হোক, ডিমে তো কেউ করে না, তো তোমরা এই কলকাটা কিন্তু হাতে করতে পারো বা গালেও করতে পারো। তো দেখো পুরো কলকাটা, ভালো লাগলে কিন্তু একটু লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই করতে হবে। আর নিউ ক্রিয়েটিভিটি যেহেতু করেছি তাই জন্য কিন্তু অনেক সাপোর্ট আমাকে করতেই হবে। যাই হোক, আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু এখন একটু কীর্তন হচ্ছে, যাই জন্য পুরোপুরি ক্লিয়ার যে ভয়েসগুলো হয় সে ভয়েসটা আমি এখনও দিতে পারছি না, যেহেতু ব্যাকগ্রাউন্ডে কীর্তন হচ্ছে। যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওতে একটু লাইক অ্যান্ড কমেন্ট করো অ্যান্ড আমার পুরো ভিডিওটা দেখো, দেখে জানিও কেমন লাগছে এই নিউ একটা ক্রিয়েটিভিটি কলকা। যাই হোক, আজকে আমি একটা রাজহাঁসের ডিমে, রাজহাঁস না সরি, এটা একটা নর্মাল হাঁসের ডিমেই আমি আজকে কলকাটা করছি। তো এখানে দেখো ফার্স্টে একটা বড় করে লোটাস মোটিভ করেছি, তারপরে তোয়া মোটিভ করেছি, তারপরে এখানে ছোটো ছোটো করে পাতা দিচ্ছি, দিয়েই কিন্তু আমি কলকাটা পুরো কমপ্লিট করছি। তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর খুব সহজ টেকনিকে কিন্তু আমি করছি। তোমরাও যদি এরকমভাবে আমার ভিডিওগুলো দেখতে থাকো আর নিজেরাও বাড়িতে একটু প্র্যাকটিস করতে থাকো, তাহলে কিন্তু তোমরাও শিখে যেতে পারবে। আর তোমরা যারা ভাবছো যে শিখবে তারা কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো কলকা ক্লাসের জন্য। আর যারা ভাবছো মেকআপ শিখবে তারাও কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি মেকআপ ক্লাস স্টার্ট করেছি ডিসেম্বরের 2 তারিখ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে আমার মেকআপ ক্লাসটা। বেসিক টু অ্যাডভান্স সব রকমের মেকআপ শেখানো হবে ওই ক্লাসটাতে। অ্যান্ড কোর্স ফি হচ্ছে 5999। অ্যান্ড কলকা ক্লাসের কোর্স ফিটা জানার জন্য কিন্তু অবশ্যই আমাকে একটু হোয়াটসঅ্যাপ করতে হবে। যারা ভাবছো অনলাইন ক্লাস করবে তারাও অবশ্যই আমাকে একটু হোয়াটসঅ্যাপ করবে, করে একটু কোর্স ডিটেলসটা জেনে নেবে। অ্যান্ড যারা ভাবছো যে এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও দেখতে চাও তারা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্ট করতে হবে, কমেন্ট করে জানাতে হবে যে তোমরা এরপর আর কিসের ওপরে কলকা দেখতে চাও। তো দেখো এখানে আমার কথা বলতে বলতেই কিন্তু এখানে কলকাটা প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সাদা ডিম, আমি সাদা ফেব্রিক দিয়ে ইউজ করতে পারবো না, তো তাই জন্যই কিন্তু এখানে আমি একদম মেরুন কালারের একটা ফেব্রিক দিয়ে সুন্দর করে কলকাটা করে নিচ্ছি। পুরো কলকাটা আমি তোমাদের দেখাচ্ছি, তার আগে এইটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, বাকিটুকুনি কিন্তু আমি অফ ক্যামেরাতেই করেছিলাম। কেমন লাগলো এই কলকাটুকুনি তোমরা কিন্তু অবশ্যই জানিও। এই কলকাটা কিন্তু তোমরা হাতেও করতে পারবে অ্যান্ড গালেও করতে পারবে। আর এই রকম কলকাটা, এই কলকাটা দেখো পুরো ডিজাইনটা, এটা এইটুকুনি আমি একদম অফলাইনে করেছিলাম। তো পুরো কলকার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই আন্ডাকা ফান্ডা আমার এই নিউ একটা প্রচেষ্টা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। অ্যান্ড যারা ভাবছো ক্লাস করবে তারা কিন্তু অবশ্যই 7501119628 এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে। চলো পুরো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক অ্যান্ড কমেন্ট করো। Thank you for watching, tata. আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আর আজকের এই ডিম কলকাটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। Tata, thank you for watching.